Stress থাকাটাই স্বাভাবিক এবং স্টুডেন্ট লাইফের স্ট্রেসটা তাকে আসলে ভবিষ্যৎ জীবনের জন্য প্রস্তুত করে। কিন্তু সমস্যা হয়ে যায় যখন সে স্ট্রেসটা ম্যানেজ করতে পারে না, যখন স্ট্রেস তার জীবনের উপরে পুরোপুরি নিয়ন্ত্রণটা নিয়ে নেয়। এবং স্টুডেন্ট লাইফে যতগুলো বিষয়ে স্ট্রেস তৈরি করে তার মধ্যে one of the main reason হচ্ছে ফিউচার নিয়ে তার ভেতরে যে ইনসিকিউরিটিটা কাজ করে, অনিশ্চয়তাটা কাজ করে, এবং তারপরে তার পার্সোনাল লাইফে নানান ধরনের সম্পর্কগুলো তৈরি হয় স্টুডেন্ট লাইফে, এই জিনিসগুলো তাকে নানাবিধ স্ট্রেস তৈরি করে। এখন এই ক্ষেত্রে মূল যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের তার জীবনের একটা লক্ষ্য থাকা প্রয়োজন, যে আমার জীবনের লক্ষ্যটা কি, এটা কেন ইম্পর্ট্যান্ট। আপনি দেখেন যে আমরা যখন একটা ট্রান্সপোর্টে উঠি, একটা বাসে উঠি, তখনও কিন্তু আমার একটা গন্তব্য থাকে, লক্ষ্য থাকে যে আমি যে ট্রান্সপোর্টটাতে উঠলাম আমি কোথায় পৌঁছতে চাই, আমার ডেস্টিনেশনটা কোথায়। কিন্তু এখনকার স্টুডেন্টদের অধিকাংশের আপনার এই সমস্যা দেখবেন, তারা পড়াশোনা করছে, তারা একটা সাবজেক্টে তারা সময় ব্যয় করছে, জীবনের মূল্যবান সময়টা তারা কাটাচ্ছে স্টুডেন্ট লাইফের, কিন্তু তাদের অধিকাংশের কাছে পরিষ্কার না যে আমি আসলে কোথায় পৌঁছতে চাই, কোথায় রিচ করতে চাই। এবং কেন পরিষ্কার না, তার জীবনের লক্ষ্যটা কেন স্থির করতে পারে না? কারণ অধিকাংশ স্টুডেন্ট তারা তাদের যে মেধা বা ট্যালেন্টের জায়গাটা, সম্ভাবনার জায়গাটা, এই জায়গাটা তারা ফাইন্ড আউট করতে পারে না, আবিষ্কার করতে পারে না আর কি। তারা শুধু মানে চলমান বহমান স্রোত যেদিকে যায় সেই দিকেই চলে যায়। তো স্ট্রেস ম্যানেজের ক্ষেত্রে প্রথম যে জিনিসটা প্রয়োজন, I have to be crystal clear যে আমি আসলে কি করতে চাই ফিউচারে, ইন ফিউচার আমি কি করতে চাই। তো এটা কিভাবে ক্লিয়ার হব আমি? সেটা হচ্ছে আপনি অস্থির মন নিয়ে, অস্থিরতা নিয়ে আপনি এটা ক্লিয়ার করতে পারবেন না। ভেতর যদি স্ট্রেস থাকে তাহলে এটা ক্লিয়ার করতে পারবেন না। তাহলে এই জন্য প্রয়োজন হচ্ছে নিজেকে কিছুটা সময়, দিনের কিছুটা সময় নিজেকে একটু কুল ডাউন করা, একটু প্রশান্ত করা, যাতে এই সময়টাতে আমি একটু চিন্তা করতে পারি যে আমি আসলে what I really want to achieve, আমি জীবনে কি অর্জন করতে চাই। তখন কি হবে, আপনার এখনকার প্রতিদিনে যে কাজগুলো, এই কাজগুলো একটা পারপাস খুঁজে পাবেন। আমি কেন পড়াশোনা করছি, কেন আমি এই সময়টাতে না ঘুমিয়ে ঘন্টার পর ঘন্টা রিলস না দেখে, অপ্রয়োজনীয় সম্পর্কগুলোতে না জড়িয়ে, এই স্যাক্রিফাইসটা করে কেন আমি পড়াশোনাতে বা আমি আমার আরো স্কিল ডেভেলপমেন্টে সময় দেব, এই জিনিসটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। তো তখন দুই একটা ব্যর্থতা যদি আসেও আপনি আবার ঘুরে দাঁড়ানোর স্ট্যামিনাটা পাবেন। তাহলে প্রয়োজনটা কি? দুটো জিনিস, এক, জীবনের একটা লক্ষ্য প্রয়োজন, এবং দুই হচ্ছে প্রতিদিন নিজেকে কিছুটা সময় দেওয়া প্রয়োজন, quality time, and that is meditation. যে আমি একটু নিজের ভেতরে ডুব দেবো, আমি ফাইন্ড আউট করার চেষ্টা করবো যে না, I have a purpose, এবং আমি পারপাসের জন্য I want to step forward আর কি।